চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে শুরুটা নড়বড়ে ছিল নিউজিল্যান্ডের। তবে উইল ইয়োং ও টম ল্যাথামের জোড়া সেঞ্চুরিতে বড় সংগ্রহ পেয়েছে কিউইরা। এই দুই ব্যাটারের সেঞ্চুরিতে ভর করে পাকিস্তানকে ৩২১ রানের টার্গেট দিয়েছে কিউইরা। লক্ষ্য তাড়া করতে নেমে বড় স্কোরের নিচে চাপা পড়ে পাকিস্তান আর বের হতে পারেনি। বাবর আজম আর খুশদিল শাহের হাফ সেঞ্চুরি সত্ত্বেও থেমে যেতে হলো ৪৭ ওভার ২ বলে ২৬০ রানে। তাতে স্বাগতিক পাকিস্তানকে ৬০ রানে হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুভ সূচনা করেছে নিউজিল্যান্ড। চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের শুরুটাই হয়েছে বাজে। ওপেনিংয়ে আজ বাবর আজম থাকলেও ছিলেন না ফখর জামান। বাবরের সঙ্গে সঙ্গী ছিলেন সৌদ শাকিল। এই ওপেনিং জুটিতে স্বাগতিকরা পেয়েছে কেবল ৮ রান। চতুর্থ ওভারেই উইলিয়াম ও রুর্কের বলে ক্যাচ তুলে দিয়ে সাজঘরের পথ ধরেন শাকিল। এরপর ক্রিজে বাবরের সঙ্গী হন মোহাম্মদ রিজওয়ান। তবে অধিনায়কও দলের হাল ধরতে ব্যর্থ হন। দলীয় ২২ রানেই বিদায় নেন রিজওয়ান। রিজওয়ানকে ফেরাতে মুখ্য ভূমিকা রেখেছেন গ্লেন ফিলিপস। দুর্দান্ত এক ক্যাচে মুঠোবন্দি হয়ে ব্যক্তিগত ৩ রানেই ফিরতে হয় পাকিস্তানের অধিনায়ককে। এদিকে রিজওয়ানের পর ক্রিজে বাবরের সঙ্গী হন ফখর। বাবর ফখর জুটি মনোযোগ দিয়েছিল ইনিংস গড়ার দিকে। দুজনের জুটি দলকে চাপমুক্ত করার পাশাপাশি রানও বাড়িয়ে নিচ্ছিল। তবে দুজনের জুটি ৫০ রানের হওয়ার আগেই ফিরতে হয় ফখরকে। ফিলিপসের বলে ক্যাচ তুলে জীবন পেলেও মাইকেল ব্রেসওয়েলের বলে বোল্ড হয়ে ৪১ বলে ২৪ রানেই বিদায় নেন ফখর। ফখর আউট হওয়ার পর একে একে অন্য সতীর্থরাও আসা যাওয়ার মিছিলে থাকলে পরাজয় অনেকটাই নিশ্চিত হতে থাকে। বাবর অবশ্যই এক প্রান্ত আগলে রেখে ৩ ম্যাচ পর ৫০ তুলে নেন, তবে তা খুবই ধীরগতির। এক ছক্কা ও ৬ চারে ৯০ বলে খেলেন ৬৪ রানের ইনিংস। অরুকির বলে বাবর আউট হলে বড় ব্যবধানের পরাজয় দেখার শঙ্কায় ছিল টুর্নামেন্টের মূল আয়োজকদের। শেষে অবশ্যই দুর্দান্ত পারফরমেন্স করা খুশদিল শাহ ব্যবধান কিছুটা কমান। ১০ চার ও এক ছক্কায় ৬৯ রানের ইনিংস খেলেন এই অলরাউন্ডার। তাতে সব উইকেট হারিয়ে ২৬০ রান করতে পারে পাকিস্তান।